দর্শক, অনেক মানুষ, অনেক মানুষ, জমজমাট আড়ত, এখন নিলাম চলছে। চলুন একটা নিলাম একটু দেখি, আপনাদেরকে অনেক নিলামই দেখানোর চেষ্টা করব।
দুইজন বাইশশো টাকা দুইজন দিলাম,
তো দেখি দর্শক,
বাইশশো টাকা, বাইশশো টাকায়, বাইশশো টাকা দুইজন, বাইশশো টাকায় এমন হয় বাইশশো দুইজন, বাইশশো দুইজন, বাইশশো দুইজন, বাইশশো দুইজন, দশ, বাইশশো দশ, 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 বিশ, বাইশশো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা বাদ দিলাম, বাইশশো পঞ্চাশ টাকা বাদ দিলাম, বাইশশো পঞ্চাশ, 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 বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এলাও।
বাইশশো টাকা নিলাম হচ্ছে। কত সুন্দর মাছ। না তারে দেখাইছি, দেখাইছি, আমরা দেখাইছি ভাই।
এমন হয় বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো ভাই পারতাম না, তুমি আস্তা দিন কইলেও পারতাম না। তোমরা আর আমরা একে সমান লঙ্গি বিন্দাই দি আজকে।
ঠিক আছে যাও, ঠিক আছে যাও।
লঙ্গি বিন্দা দিল না।
আর
সাত হাজার, সাত হাজার,
আমরা আরেকটু ঘুরে এসে দেখি, এই পাশে দেখে আসি। এই যে এই পাশে দেখুন ইলিশও আছে। বাহ, ইলিশের বাচ্চা, একটা চিংড়ি মাছ, অনেক সুন্দর। তিনটা ইলিশ আছে, চারটা ইলিশ, বড় একটা পাবদা, খুব সুন্দর মাছ। তিনটা কত দিবে তা? তিনটা কত?
কোন তিনটা? ও তিনটা নি? এই দুটো সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ।
জি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে বিক্রি করবেন এই তিনটা। সুন্দর মাছ।
একশো টাকা দে,
এই যে দেখুন কই, ছোট ছোট কই,
একশো টাকা দেবে, একশো টাকা দে আগে।
এগুলা কই বিক্রি হয়ে গেছে। কত দিয়ে কিনলা ভাই? আচ্ছা, পনেরোশো টাকা দিয়ে এই মাছ বিক্রি হয়ে গেছে, পনেরোশো টাকা। কত সুন্দর মাছ দেখুন, পনেরোশো টাকা। আর একটু যাই দেশি কই, দেশি কই, দেশি কই বিক্রি হলো। ভাই কত দিয়ে কিনলা? পনেরোশো টাকা। আচ্ছা, এগুলা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাড়িয়া মাছ।
একশো টাকায়, একশো টাকায়, একশো দশ,
ভাই পেজ কোনটা?
Obak Duniya ভাই, Obak Duniya.
হ্যাঁ, অবাক দুনিয়া। আজকে দেখবো না মিলিয়ন ক্রস করেনি, মিলিয়ন ক্রস করবো।
আচ্ছা,
পঞ্চাশ,
আপনি কি মাছ ওখান থেকে কিনেন নি? রেগুলার?
রেগুলার, রেগুলার কিনি।
রেগুলার কিনেন। মাছ কেমন এনার?
মাছ ভালো, মাছ মাছ ফ্রেশ মাছ, কিন্তু বিষয় হলো যেটা দাম দাম একটু বেশি হয়ে যায়, কারণ এগুলো সব মাছ ঢাকা যায় কি, ম্যাক্সিমাম মাছ ঢাকা যায়।
মাছ ভালো, দেখা যায়, দেখা যায় কি।
লোকালি আমরা অত মানে এক্সপেন্সিভ দাম দিয়া মাছ কেনাটা টাফ হয়ে যায়। এরপরে ফ্রেশ মাছ পাওয়া যায়, এর লাগি দুই টাকা বেশি দিয়ে আমরা লই নাই, অটো ফেক।
আচ্ছা, জি, thank you, thank you ভাই। তো শুনলেন একজন ক্রেতার কথা, ওনারা অনেক দূর থেকে আসেন, এসে মাছ কিনে নিয়ে যান। দেখি এটা দেখাই আপনাদেরকে। এইখানে দেখুন কাজলি মাছ, কাজলি, কাজলি, Sylhet এ বাঁশপাতা মাছ বলে। এগুলো সব নিলাম হয়ে যাবে, সব নিলাম হয়ে যাবে। ওই পাশে দেখি, এই যে দেখুন মাছ আসতেছে, এই যে দেখুন, হাই হাই ভেদা মেনি মাছ, মেনি মাছ আসছে, চমৎকার সুন্দর মাছ।
ওটা কত কইছো? ও কত? পাঁচশো টাকা, পাঁচশো দশ, পাঁচশো বিশ, ছয়শো, ছয়শো দশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো দশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো দশ, বিশ, আটশো বিশ, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ওই আখতর নয়শো পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা দে।
পাঁচশো, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশে বিক্রি হয়ে গেল, নয়শো পঞ্চাশ। এই যে মাছ আসতেছে দেখুন, মাছ আসতেছে। এইরকম গাড়িগুলোতে করে মাছ আসে। এইখানে বারোটা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে মাছ বেচা বিক্রি, বারোটা পর্যন্ত। ভোর ছয়টা থেকে মোটামুটি শুরু হয়ে যায় নিলাম বেচা কেনা, বারোটা পর্যন্ত চলে। আরো মাছ এখানে প্রচুর মানুষ। চলুন দেখি এখানে কি নিলাম। এখানে নিলাম আছে এই পাশে, এই পাশে দেখেন কি কি মাছ আছে। চারটা কত বিক্রি হলো? কত বিক্রি হয়েছে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। চারটা পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো। তারা বাইম না? স্টার বাইম। আরেকটা, আরেকটা দেখে নিলাম, দেখে এখানে কি নিলাম।
সাতশো দশ এই চিংড়িগুলো সাতশো বিশ, চিংড়িগুলো সাতশো বিশ। এই যে এক ভাই নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে মাছ আসে আর বিক্রি হয়ে যায়। দেখি এখানে কি মাছ। আহ খুব সুন্দর মাছ, এটা হচ্ছে গুতুম মাছ, চমৎকার মাছ, গুতুম মাছ। এগুলো সব বিক্রি হয়ে যাবে, গুতুম মাছ। আরো আরো দেখবো আমরা, চলুন আর একটু দেখি। সব জায়গায় হচ্ছে নিলাম চলছে। এপাশে দেখি এই আর দেখি আরেকটা মাছ, এই যে এটা বিক্রি হয়েছে কত টাকা?
দুই হাজার দুই হাজার কত?
এটা আঠারোশো টাকা দামে বিক্রি হলো।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার।
চমৎকার চমৎকার মাছ। এই যে দেখুন মেসার্স লাকি মোল্লা নাসের, ওনাদের নাম্বারটা দেখুন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছ কেনাবেচা করতে পারেন। আপনারা এখান থেকে মাছের
হ্যাঁ, লইয়া লইয়া ফটফটাইয়া লইয়াও। ও ভাই মাছ
মাছ
এখন কি কইছো?
এইগুলা বিক্রি হয়ে যাবে। এইগুলো যে নিলাম হবে, উনি নিলাম করবেন।
সাতশো আটশো দশে আটশো বিশে আটশো পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 আটশো ষাট এক ষাট দুই নয়শো দাও, নয়শো টাকা।
নয়শো টাকা।
পুরা নয়শো, হ্যাঁ পুরা নয়শো টাকা হইলে দিও।
ছয়শো দেয়নি পুরো, সাতশো দেয়নি।
আটশো টাকা তিন।
দেখি বিক্রি হয়ে গেল
পঞ্চাশ টাকা আর মাস্টার না বাবা, তোমার বলা হয়েছে রে বাবা।
হ্যালো, হর তোর হর হর তোর কথা ঠিক নেই, হর কি কথাবার্তা ঠিক নেই, হর। সাতশো টাকার মাছ লইয়া ওখানে তিনবার মাতাইছে তোর।
পঞ্চাশটা টাকা
হর হর
সাতশো টাকা,
কষ্ট আছে।
হ্যাঁ নয়শো পাইবাই।
রাখো ঠিক আছে,
দে টাকা দে। ব্যবসা করতে ব্যবসার মতো কি অত কইয়া অত আর আমার সাতশো টাকা
সলিড আঠারোশো লইয়া বিশ দুই হাজার বেশি, বেশি দুই
সাতশো বিক্রি হলো এই মাছ,
এ তোর নাই বে। এ গুতুম কার
পয়সাটা কত বড় নয়,
আয় আয় সাতশো টাকা গোয়ালে মাঝে ইতাটা টাকা পঁচিশে আয় আটশো না আটশো না আটশো দশ দশ আটশো পঞ্চাশ আটশো ষাট নয়শো নয় দশ নয় বিশ হাজার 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 দশে হাজার বিশ এক তিরিশ এক চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চাশ পঞ্চাশ বারো
পয়সা কত? সাতশো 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 নশো হাজার।
হাজার পঞ্চাশ চিংড়ি মাছ।
বারো
দেড় কেজি হবে।
দেখো পুরা বারোশো।
নয়শো ভাই।
তাহলে এটা বাজার আছে বারোশো।
কতটুকু হইব? দেড় দুই কেজি হবে।
দেখো বারো হইলে নাও।
একটু বাইরে যাব, একটু দেখে আসি মাছ আর কেমন মাছ আসলো, কি অবস্থা দেখি।
এগারোশো, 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 এগারোশো,
আচ্ছা, ওই মাছগুলা, এই যে নতুন মাছ আসছে দেখি, প্রচুর মাছ আসছে। বাহ।
পঞ্চাশ, একশো ষাট।